হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আজকে আসলে আপনাদের সাথে লাইভে রান্না করতে পারলাম না, সবাইকে নিয়ে গল্প করে রান্না করতে পারলাম না, এজন্য আজকে আমার মনটাও ভালো নেই। রান্না করে সময় কাটছে না, বিশেষ করেন এমন বাজে অভ্যাস হয়েছে আপনাদের সাথে রান্না করার, আপনাদেরকে মানে সাথে নিয়ে রান্না করার, এখন আসলে ভালো লাগে না একা একা রান্না করতে, সবার সাথে গল্প করতে করতে আড্ডা দিতে রান্না করতে ইচ্ছা করে। এনিওয়েজ, আমার বাসায় আসলে আজকে লোডশেডিং, এখন কারেন্ট নেই, সো কি আর করার। প্রথমে ভেবেছি যে আগে একটা অন্য তরকারি রান্না করি, তো পরে যেটা আপনাদের সাথে শেয়ার করবো, ততক্ষণে যদি কারেন্ট এসে যায় তখন লাইভে যাবো। চেয়েছিলাম তো যে বোথ ফেসবুক ইউটিউব দুটো প্ল্যাটফর্ম থেকেই লাইভে যাওয়ার, বাট আজকে আসলে এটা মনে হয় ছিল না আমার লাকে, সো that আমি লাইভে যেতে পারলাম না। তো সমস্যা নেই, ভিডিওটা আমি করে রাখলাম, আপনাদেরকে শেয়ার দিয়ে দেবো। হয়তো বা অন্ধকারে আপনাদের দেখতে প্রবলেম হতে পারে, ক্ষমা করবেন। আসলে আমার বাসায় লোডশেডিং, কারেন্ট নেই, আর অনেক বেজেও গেছে, ছয়টা বেজে গেছে। তো আমি যারা যারা আমাকে চেনেন তারা চেনেন, যারা চেনেন না তাদের জন্য বলছি, আমার নাম ক্রিস্টিন পর্ণা। আমার একটা ইউটিউব চ্যানেল আছে Dreams of Parna, যেখানে আমি blog videos, short videos, cooking videos এগুলো মাঝে মাঝে যদি সময় পাই তাহলে শখের বসে একটু মিউজিক কাভার্স আপলোড করি। বাট অ্যাকচুয়ালি আর আমার ফেসবুক প্রোফাইলের নাম হচ্ছে ক্রিস্টিন পর্ণা, যেখানে আমি fun videos, mini blogs, music covers এগুলো আপলোড করে থাকি। সো যারা যারা আমার সম্পর্কে নতুন জানলেন তারা তারা প্লিজ আমার ভিডিও যদি ভালো লাগে, প্রথমবার আমার ভিডিও আপনার স্ক্রিনে যদি যায় আর সেই ভিডিও যদি আমার ভালো লাগে, অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমার পাশেই থাকবেন এবং আমার সাথে যুক্ত হয়ে যাবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার নিউ ভিডিওগুলো নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সো নিউলি আপলোডেড ভিডিওগুলো নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। ফেসবুক থেকে যদি আমার সাথে যুক্ত হতে চান তাহলে ফলো দিয়ে আমার সাথে যুক্ত হয়ে যেতে পারেন। তা আসলে আজকে কিন্তু মেঘলা ওয়েদার, মেঘলা ওয়েদার তো আমি চিন্তা করছিলাম অফিসে বসেই যে কি রান্না করা যায়, একটু ডিফারেন্ট ওয়েতে কি রান্না করা যায়। তো that time one of my colleague said যে খিচুড়ি রান্না করো, বেগুন ভাজি করো। তো আমি ভাবলাম যে ঠিক আছে, রোজ তো ফাঁকিবাজি স্টাইলে ধানে কানে করে রান্না করি, আজকে একটু অল্প ফাঁকিবাজি করবো। না, আজকেও ফাঁকিবাজি করবো, আমি যে ফাঁকিবাজি না করে রান্না করতে পারি না সেটা তো আপনারা ভালো করে জেনে গেছেন এতদিনে। তো আজকেও ফাঁকিবাজি করে রান্না করবো, কিন্তু একটু অন্য ধরনের রান্না। তো আমি আজকে ধানাই কানাই করে ফাঁকি মেরে মেরে, মানে সব কিছু দিচ্ছি না তো এই জন্য বলছি ফাঁকি মেরে মেরে, সব মশলা ঠিকঠাক মতো দিচ্ছি না, অল্প স্বল্প জিনিস দিয়ে করছি, সেই জন্য বলছি ফাঁকি মেরে মেরে আমি আচারি খিচুড়ি বানাবো। তো ভেবেছি যে আচারি খিচুড়ি রান্না করবো, তার মধ্যে সবকিছু আজকে আবার আমার মেয়েটা ফাইনালি ঘুমিয়ে গেছে। দেখেন আমার মেয়েটা ফাইনালি ঘুমিয়ে গেছে, তারপরেও কি অবস্থা দেখেন, কারেন্টটা দিয়ে বসে আছে, কারেন্ট নেই আমার কাছে। অনেক সময় ধরে আমার এখানে লোডশেডিং, সো that আমি আপনাদের সাথে লাইভে জয়েন করতে পারিনি, সো সরি ফর that. আর এখন মজার কথা হচ্ছে খিচুড়ি রান্না করবো, চাল ধুতেই ভুলে গেছি, চাল নিতে হবে খালি ডালটা ধুয়ে। আমি ফাঁকিবাজি খিচুড়ি রান্না করার জন্য দুই রকম ডাল নিলে ভালো হয়, বাট আমার কাছে এখন মুগের ডাল অ্যাভেলেবল নাই, that's why আমি মুসুরির ডাল দিয়ে করছি। তো মুসুরির ডালটা টেলে আমি ঠান্ডা পানিতে ভিজিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এদিকে পেঁয়াজটা ভাজা হতে থাক, এদিকে আমি একটু চাল নিয়ে নিলাম। আপনি চাইলে পোলাও চাল ইউজ করতে পারেন, বাট now আমার বাসায় ছিল পোলাও চাল, কিন্তু আজকে আমি পোলাও চাল ইউজ করছি না, আজকে আমি নর্মাল ভাতের চাল দিয়ে এটা রান্না করছি। তো এটা একটু ভাজা হতে থাক, আমি একটু চট করে চালটা ভিজিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নেবো। কতটা বুড়ো হয়ে গেলে বা কতটা কাজে ব্যস্ততা থাকলে এরকম হয় চিন্তা করেন তো। খিচুড়ি রান্না করবো, চালটা নিতেই ভুলে গেছি, চাল মেপে ধুয়ে সব কিছু কেটে রেখেছি, চালটা নিতে ভুলে গেছি। যাই হোক, আমার চুলার আঁচটা কমানো আছে, পেঁয়াজটা ব্রাউন ব্রাউন হলে আমি কিছু মশলা অ্যাড করবো। ব্রাউন হয়ে গেছে, দেন এটা এখন স্ট্রেন করবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি শুকনো মরিচ দিয়েছি, দারুচিনি দিয়েছি, আচ্ছা লং এলাচ এগুলো একটু দিব, একটু মাংসের মতো ফ্লেভার যাতে আসে। লং, দু চারটে এলাচ, মাছ দিয়ে দিলাম সব। আর দিব হালকা একটু জলজিরা, এটা বেশি দেওয়া লাগে না, অল্প দিলেই মারাত্মক সুন্দর টেস্ট হয়, মানে ফ্লেভার আসে। একটু দিলাম, ঠিক আছে। এগুলো দিয়ে নেড়ে চেড়ে নেবো। এগুলো হালকা ভেজে নেবো, বেশি ভাজতে হবে না। এখানে আমি একটু রসুন দিয়েছি। রসুনটা আমি এখানে বাটা ইউজ করিনি। কেন বাটা ইউজ করিনি জানেন? ওই যে গ্রাইন্ডারের শব্দে, মিক্সার গ্রাইন্ডারের শব্দে আমার বাচ্চার ঘুম ভেঙে যায় আর সে খুব ভয় পেয়ে যায় ঘুম থেকে উঠে। আমি যেটা করেছি, আমি যে ছেঁচে নিয়েছি, ছেঁচে নিয়েছি ওটা থেকেও যেহেতু আচারি কিছু, ওটা লাস্টে আমার আবার লাগবে। এখানে একটু ইউজ করেছি। ও বাবা, কি হলো? আমি তো ভয় পাইছি, তুমি ঘুম থেকে উঠে গেছো, চমকে উঠছি না আমি। আচ্ছা, আমি একটু আদা বাটা দিয়ে দিলাম। যে বাচ্চার কথা বলতে বলতে বাচ্চারও ঘুম ভেঙে গেছে, বাচ্চা চলে আসছে আমার। ওকে, এটা যেহেতু আচারি খিচুড়ি হবে, মোটামুটি সব মশলাই আমাকে। না, তোমার গায়ে তোমার গায়ে কিছু লাগেনি, তুমি কেন ভয় পাও? এটা একটা শিখলে ভয় পাও, আমরা তো অনেক দূরে, তুমি তো ভয় পাও কেন? ওকে, তারপরে যে কারেন্ট নাই বলে আমার বাচ্চাটার ঘুম হলো না, এক সময় কারেন্ট গেলে ভয় লাগছে। আমি এখন একটু পানি দিয়ে দেবো, তারপরে আমি এক এক করে গুঁড়া মশলা দিব। পানি দিয়ে দিলাম, এখন আর মশলা পোড়া লাগার ভয় নেই। এবার দেবো, আজকে কারেন্টটা গিয়েছে, আসারও নাম নেই। আমি যে লাইভ করবো আজকে, আমার রান্না করতে এই কয়দিন আপনাদের সাথে গল্প করে করে রান্না করেছি তো অভ্যাস হয়ে গেছে, অভ্যাস বড় খারাপ জিনিস। আজকে আমার ভালো লাগছে না একা রান্না করতে, আপনাদের সাথে গল্প করতে মন চাচ্ছে, গল্প করতে করতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। ওকে, হলুদ দিলাম, মরিচ দিলাম, মানে গুঁড়া মরিচ দিলাম। এবার যেটা দিয়ে দেবো সে হচ্ছে আসলে সব মশলা পড়বে, জিরা সমেত আমি যেটা তেলে রেখেছি গুঁড়ো করে, মানে তেলে গুঁড়ো করেছি, গুঁড়ো করে ডাইনি এটা দিয়ে দিলাম। এবং মশলাটা একটু কষিয়ে নেবো, এখানে একটু লবণ দিব। তো আমি স্বাদ মতো লবণ দিলাম। ওকে, এবার মশলাটা কষিয়ে নেবো।
এটা এখন ফুটতে শুরু করেছে, দেখেছেন? আর একটু পরে এটা গায়ে গায়ে হয়ে আসলে আমি ঢেকে দেবো। এর উপরে ছিটিয়ে দিয়েছি, স্প্রেড করে দিয়েছি। আজকে আমি খুব রান্নাটা সুন্দর করে আপনাদের সামনে শেয়ার করতে চেয়েছিলাম, বাট আজকেই আমার এরকম হলো। অন্ধকারের মধ্যে রান্না করেছি, কি এমন যে হয়েছে খেতে আমি তাও জানি না। যাই হোক, একটু মিক্স করে দেবো, মিক্স করে ডিম হিটে রেখে দেবো। সাথে খাওয়ার জন্য আমি একটু ভাজা করবো, পাতলা পাতলা করে স্লাইস কেটে আলু ভাজি করবো, আর ডিম ভুনা করেছি। এই দিয়ে মোটামুটি হয়ে যাবে আজকে আমার রান্না বান্না। এই যে ঢেকে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার আমাকে কমেন্টে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। উপস, এখন আমি আলু ভাজি করবো। আমি জানি না আপনারা এরকম খান কিনা, আমরা খুব পছন্দ করি আমাদের বাসায় খেতে, স্পেশালি আমার বাবার বাসায় এই ভাজিটা খুব মজা করে খায় সবাই। তেল দিয়ে ফাটা তেলে আলুটা ভেজে এগুলো খিচুড়ির সাথে, তারপরে ইয়ে ভাতের সাথেও, কেনা ভাতের সাথে, তারপরে যে বিভিন্ন ডালের তরকারির সাথেও খুব ভালো যায়, ভালো লাগে খেতে। একটু স্প্রেড করে নিচ্ছি। তেলটা গরম হলে তো আমি এখানে একটু হলুদ মাখিয়ে নেবো আলুর সাথে। যে আলু করেছি কি দেখেন আপনারা, যে পাতলা পাতলা করে স্লাইস করে কেটেছি, একদম পাতলা পাতলা করে স্লাইস করে কিউব করে কেটে এটা পানিতে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ, যাতে এটার ভিতরের পুরো স্টার্চটা পানিটা বের হয়ে আসে। অসমোসিস, হ্যাঁ, সায়েন্সের একটা টার্ম বলে ফেললাম আর কি। আমি একটু ভালো করে মিক্স করে নিবো হলুদের সাথে। মিক্স করা হয়ে গেছে, তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এটা একটা আলু দিলেই বোঝা যাচ্ছে চিটচিট করে উঠছে। আমি সবগুলো দিয়ে দেবো। অল্প আলু তো বেশি নেই, একটা হাতেই আমার হয়ে যাবে ভাজা, কিছু লাগবে না। একদম পাতলা পাতলা করে কুচিয়ে নিলে এটা খুব ক্রিস্পি থাকে। ডিম ভুনা করেছি, সেটা কালারটা কেমন হয়েছে আপনাদের দেখিয়ে দিই। এই রেসিপিটা সবাই আপনারা জানেন, আমি একদিন করেছি, এই জন্য এটা রিপিট করিনি যে ডিম ভুনা করেছি। আর এই যে আলু ভাজি করবো। এই মোটামুটি আমার রান্না বান্না আজকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে গুড নাইট।